আসসালামু আলাইকুম এভরিবডি, Mushfiq The Banker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মুশফিক। আজকে আমরা কথা বলবো চেক ডিজঅনার নিয়ে। চেক ডিজঅনারটা হলো যখন কেউ আপনাকে কোনো পেমেন্ট দিয়েছে থ্রু চেক, চেকের মাধ্যমে আপনি পেমেন্টটা Bank থেকে নিতে গিয়ে ধরেন অ্যাকাউন্টে টাকা নেই অথবা সিগনেচার মিলছে না। আমি আপনাকে দেখাই একটু কি কি কিছু কারণে চেক ডিজঅনার হয়। ধরেন এই একটা চেক, যে কোনো ব্যাংকের একটা চেক, আপনার সিগনেচার দিয়েছে, সিগনেচার মিলছে না। এটা উনি ওনার ইচ্ছে করেও এরকম করতে পারে আপনাকে পেমেন্টটা না দেওয়ার জন্য, অথবা কোম্পানির চেক আপনাকে সাইন দিয়েছে, সিল দেয় নাই, সেক্ষেত্রেও ডিজঅনার হবে। আপনার ধরেন নাম লিখে দিয়েছে, নামটা কাটাকাটি হয়েছে, উনি অল্টারেশন সাইনটা করে নাই, সেই ক্ষেত্রেও ডিজঅনার হতে পারে। তারপরে আপনার টাকার অঙ্ক কথায় এবং অঙ্কে মিলে নাই, সেই ক্ষেত্রেও ডিজঅনার হতে পারে। অ্যাকাউন্টে টাকা না থাকলে সেই ক্ষেত্রেও ডিজঅনার হতে পারে। তারপরে উনি যদি স্টপ পেমেন্ট করে থাকে এই পার্টিকুলার চেকটা আপনার চেক নাম্বার দিয়ে ব্যাংকে, তাহলে সেই ক্ষেত্রেও স্টপ পেমেন্টের ক্ষেত্রেও আপনার চেকটা ডিজঅনার হতে পারে। তারপরে আপনার অ্যাকাউন্ট যদি ডরমেন্ট থাকে, মানে ব্লক হয়ে থাকে, 2 বছর ধরে উনি অ্যাকাউন্টে ট্রানজাকশন করছে না, সেই ক্ষেত্রে ওই চেকও ডিজঅনার হবে। তারপরে আপনার অ্যাকাউন্ট উনি অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, বন্ধ কোনো অ্যাকাউন্টে চেক দিয়েছে আপনাকে, সেই ক্ষেত্রেও ডিজঅনার হবে। এই কারণগুলোর কারণে চেক ডিজঅনার হয়। এখন আপনি চেক ডিজঅনার হওয়ার পরে আপনি কি করবেন আপনি বুঝতে পারছেন না। একদম সহজ, আমি বলছি আপনাদেরকে। চেক ডিজঅনার হওয়ার পরে Bank আপনাকে একটা ডিজঅনার স্লিপ দিবে, স্লিপের মধ্যে লেখা থাকবে কি কারণে চেকটা ডিজঅনার হয়েছে, স্লিপটা নিয়ে নেবেন। এরপরে আপনি ইয়া করবেন, আপনি ডিজঅনার হওয়ার 30 দিনের মধ্যে আপনি নোটিশ করবেন ওনাকে লিখিতভাবে। নোটিশ করার পরবর্তী 30 দিনের মধ্যে, এটা কিন্তু কার্য দিবস না, ক্যালেন্ডার ডে, হ্যাঁ, মানে কার্য দিবস মানে তো আমরা ওয়ার্কিং ডে বুঝি, ওয়ার্কিং ডে না, ক্যালেন্ডার ডে। উইদিন 30 ক্যালেন্ডার ডের মধ্যে আপনি ওই নোটিশ করবেন আপনার যিনি চেক দিয়েছেন ওনাকে। এর মধ্যে পরবর্তী 30 দিনের মধ্যে উনি যদি আপনাকে পেমেন্ট না করে বা কিছু না জানায়, এর পরবর্তী 30 দিনের মধ্যে আপনি মামলা করবেন। মামলা করার পরে এটা কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স চেক ডিজঅনারটা বাই ল। আপনি মামলা করার পরে যেটা হবে, আপনার রায় দু ধরনের হতে পারে। আপনার জরিমানা হতে পারে চেকের 3 গুণ সমপরিমাণ, অথবা 1 বছর কারাদণ্ড, অথবা দুইটাই হতে পারে যদি আপনি পেমেন্ট না দেন। জরিমানা 3 গুণ এবং 1 বছরের সশ্রম কারাদণ্ড। এবং 3 গুণ এই টাকাটা কিন্তু আপনি পাবেন না, 3 গুণ টাকাটা পাবে এক, মানে চেকের সমপরিমাণ টাকাটা আপনি পাবেন, আর বাকি 2 গুণ টাকা সরকারি কোষাগারে জমা হবে। Okay guys, thank you so much for watching our video. আমাদের সাথে।